কিছু মনে করিনি, আমার যেটা প্রাপ্য আমি সেটাই পেয়েছি। আমি সবকিছু মেনে নিয়েছি।
তোমার প্রাপ্য তো আমি তোমাকে দিতে চাই তোরপা, কিন্তু তুমি তো তা নিতে চাইছো না।
আমার তো সেই যোগ্যতা নেই ফয়সাল, সেই সাহসও নেই।
দেখো, আমি তো তোমার বাবা, সব বুঝতে পারি। নেহাকে অ্যাকসেপ্ট করতে তোমার খুব কষ্ট হচ্ছে, তাই তো?
না বাবা, কোনো কষ্ট হচ্ছে না, আমি ওকে।
আমরা দুজন এমন কোনো এক জায়গায় চলে যাব যেখানে আমাদের কেউ খুঁজবে না, কোথায় আছি, কেমন আছি, কেউ কেউ জানতে চাইবে না।
কিন্তু বাবা, আপনি এভাবে কেন বলছেন? আমি তো নেহাকে গ্রহণ করতে অসম্মতি জানাইনি।
হ্যাঁ দাওনি, কিন্তু সেটা মন থেকে না। তুমি যদি ওকে মন থেকে গ্রহণ করতে না পারো, তাহলে ওর সঙ্গে তোমার একটা দূরত্ব তৈরি হবে, আর সেটা যদি একবার তৈরি হয়ে যায়, সেটা আর কখনো ওভারকাম করতে পারবে না। নিজের বাড়িতেই তো সেই উদাহরণটা আছে। নোমান আর সীমানাকে দেখেও কি তুমি সেটা বুঝতে পারছো না?
জি বাবা, বুঝতে পেরেছি।
তারা চাইলে কিন্তু সুখী হতে পারতো, কিন্তু সেটা মন থেকে চাইতে হবে। যতদিন পর্যন্ত তারা মন থেকে সেটা না চাইবে, সুখ তাদের কাছে কখনোই ধরা দেবে না।
জি।
কাজটা কিন্তু কঠিন কিছু নয়, তার জন্য তোমাকে এই বিনার জায়গাটা ছেড়ে দিতে হবে। বিনার জায়গাটা বিনারই থাকবে, তার পাশে শুধু তুমি অন্য আরেকজনকে বসাবে। একটা কথা মনে রেখো বাবা, তোমার জীবনে বিনা বিনাই, নেহা নেহাই, কেউ কিন্তু কারো প্রতিদ্বন্দ্বী নয়। তুমি নেহার মাঝে কখনো বিনাকে খুঁজতে যেও না। তোমার জীবনে তুমি নেহার জন্য আলাদা একটা জায়গা তৈরি করো। নেহা একজন নতুন মানুষ, যে তোমার জীবনটাকে সমৃদ্ধ করবে, তোমাকে ভালোবাসায় পরিপূর্ণ করার চেষ্টা করবে। তুমি ওকে বোঝার চেষ্টা করো বাবা। আর মনে রাখবে, এটাই তোমার জন্য নির্ধারিত ছিল, এটাই তোমাকে ভাবতে হবে।
আর যদি এটা ভাবতে পারো তাহলেই তোমার জীবনে আর কোনো কষ্ট থাকবে না। আমি আশা করব আমি তোমাকে নিশ্চয়ই বোঝাতে পেরেছি।
জি বাবা।
দেখো, সামনে তোমার বিয়ে, তুমি যদি এখন এইভাবে মন খারাপ করে থাকো তাহলে তোমার বিয়ের অনুষ্ঠানটাই শ্রীহীন হয়ে যাবে। চেয়ার আপ হও, আনন্দ করো, ফুর্তি করো।
ঠিক আছে বাবা।
অনেক রাত হয়েছে, যাও শুয়ে পড়ো।
গ্রামের দিকটায় খুব ঠান্ডা পড়ে, তাই না?
বেশ কুয়াশাও পড়ে, কিচ্ছু দেখা যায় না।
হুম, কুয়াশা এমনই, কাছের মানুষকেও চেনা যায় না।
শোনো না, তোমাকে একটা কথা বলতে চাই।
বলো,
বিয়েটা ঠিক এই গ্রামে ঠিকভাবে জমবে না, ঢাকায় করলে আমার মনে হয় ভালো হয়। তোমার কি মনে হয় বলো তো?
জমবে না কেন? এখানে হলেই তো বরং ভালো হবে। সুন্দর বাড়ি, চারপাশটা ফাঁকা, আর বাড়িটা সুন্দর করে সাজালে অনেক দূর থেকেও সেই সৌন্দর্য দেখা যাবে।
শুধু সৌন্দর্যটা দেখানোই কিন্তু বড় কথা না, অন্যান্য প্রবলেমগুলো তো দেখতে হবে।
কি প্রবলেম?
আমার বাবা আসলে গ্রামে বিয়ে দেওয়ার জন্য মোটেও রাজি হচ্ছে না।
ও আচ্ছা, তাই নাকি? তো কি জন্য রাজি হচ্ছে না?
দেখো, এটা একটা বিয়ে, বিয়েতে আত্মীয় স্বজন আসবে, এটাই তো একটা আমেজ, নাহলে তো বিয়ের কোনো মজাই নেই।
ও আচ্ছা, বিয়েটা দিতে পারছো এতে মন ভরছে না, এখন বিয়ের সাথে বিয়ের আমেজটাও লাগবে।
এভাবে কেন বলছো? আমার বাবা মা কি আশা করতে পারে না যে আমাদের সবাই আত্মীয় স্বজন বিয়েতে অ্যাটেন্ড করবে? তাছাড়া নেহার পর তো আমার কোনো ভাই বোন নেই, এরপরে আমাদের বাড়িতে কোনো বিয়ের অনুষ্ঠানও হবে না।
এসব কথা এখন বলছো কেন? বাবা তো বলেই দিয়েছেন যে বাবা বিয়েটা এরকম জাঁকজমকভাবে করবেন না। ইনফ্যাক্ট আরমানও তো সেটা চায় না।
তা ঠিক আছে, কিন্তু এই অনুষ্ঠানটা তো আমরা ঢাকাতেও করতে পারি। এত ঠান্ডার মধ্যে এখানে বিয়ের প্রোগ্রামটা করলে তো প্রবলেম হবে, সবার আসতে একটা ঝামেলা আছে না? আর তুমি তো জানোই বাবার অ্যাজমার প্রবলেম আছে।
আচ্ছা সীমানা, সবকিছুতেই তুমি এরকম নেগেটিভ খুঁজে বেড়াও কেন? পজিটিভ কিছু ভাবতে পারো না?
আমি এখানে নেগেটিভের কি করলাম?
খুব বেশি ভাবছো না? বাবার অসুখ হবে কি হবে না সেটা নিয়ে খুব অস্থির হয়ে আছো। হলে কি হবে, না হলে কি হবে। আচ্ছা, হলে কি হবে? এই এলাকার লোকজন কি চিকিৎসা করে না? তারা কি ডক্টর দেখায় না?
তুমি শুধু শুধু আমার উপর রেগে যাচ্ছ নোমান, আমি জাস্ট প্রবলেমটা শেয়ার করলাম তোমার সাথে।
এটা কোনো প্রবলেম না। প্রবলেমটা হচ্ছে তুমি বলেছো বাবা এখানে আসতে চান না, উনি বিয়েটা এখানে চাচ্ছেন না, এখানে জমবে না। বরং আমি মনে করি ঢাকার চেয়ে এখানে বিয়েটা ভালো জমবে, আরো বেশি সুন্দর হবে। আরো একটা বিষয় আছে,
কি বিষয়?
বিষয়টা কেন তোমার মাথায় এলো না সেটা ভেবে আমি অবাক হচ্ছি। সেটা তো তোমার মাথায় আসা উচিত ছিল।
কিসের কথা বলছো?
তোমরা চাচ্ছ বিয়েটা যেন ঢাকায় হয়, কিন্তু আরমান যদি ঢাকায় গেলে বিয়েটা না করে দেয়, বেঁকে বসে, তখন কি হবে?
দেখো সীমানা, যেহেতু তোমার ষড়যন্ত্র সফল হয়েছে, সবাই বিয়েটা মেনে নিয়েছে, সবাই রাজি হচ্ছে বিয়েটা ওখানেই হোক, তাহলে সেটা করা ভালো না? না হলে দেখা যাবে যখন ঢাকায় যাব আরমান তো তখন বেঁকেও বসতে পারে, তোমার ষড়যন্ত্র তখন বিফলে যাবে না,
বিফল হবে?
অস্বীকার করবে।
ওকে ফাইন, তাহলে বলি, এখানে বিয়ে হওয়াটা আমি একেবারে একসেপ্ট করতে পারছি না। হোক সেটা তোমার ভাষায় ষড়যন্ত্র, আমি আমার বাবা মাকে কষ্ট করে এখানে এনে বিয়ে দেওয়ার পক্ষে না।
ঠিক আছে, তাহলে তুমি এক কাজ করো, আমার সাথে কথা না বলে বাবার সাথে যে কথা বলো, বাবা যেটা বলবে সেটাই তো হবে, তাই না? আমার সাথে কথা বলে লাভ কি,
আসলে তোমার সাথে কথা বলেই লাভ নেই, তুমি সবসময় আমার সাথে একটা ঝগড়ার মধ্যে থাকো আর আমার পিছনেই লেগে থাকো, মনে করো যে আমি সবসময় ষড়যন্ত্র করি।
তাই নাকি?
নয়তো কি, আমি তোমার সাথে কয়টা কথা ভালোভাবে বলতে আসলাম আর তুমি শুরু করে দিলে আমাকে ইনসাল্ট করা। আমার এসব ভালোই লাগে না।
আচ্ছা, জানোই তো আমি এমনটা করতে পারি, তাহলে আসো কেন আমার কাছে কথা বলতে?
I am sorry, আমার কথা বলাটাই ভুল হয়েছে তোমার সাথে। আমার বাবার সাথে কথা বলা উচিত ছিল।
That's good.
তোমার চা রেডি।
যাক, ভালো হলো ত্রোপা বিয়েতে রাজি হয়েছে, না হলে এটা তোমাদের দুজনের জন্যই একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতো।
হুম, সব কিছু ভেবেই তো এমন সিদ্ধান্ত নিয়েছি।
ভার্সিটিতে এমনিতেই এটা নিয়ে গসিপ হচ্ছিল, মানুষের মুখটা তুমি আটকে রাখতে পারবে না। তিলকে তাল বানানো মানুষের অভ্যাস, শেষে সহজ বিষয়টা কোথায় গিয়ে দাঁড়াতো বুঝতে পারছো? দুজনেই বিপদে পড়তে। তাছাড়া ত্রোপারও একটা উপায় হলো, তার তো আসলে কোথাও যাবার জায়গা ছিল না, তাই না?
আসলে প্রকৃতি সবকিছু ব্যালেন্স করে দেয়, আমাদের শুধু চাইতে হয় এই আর কি।
এখন কিভাবে কি ভাবছো? কোনো অ্যারেঞ্জমেন্ট করতে চাও?
একেবারেই না, খুবই সাদামাটাভাবে বিয়েটা করতে চাই, একদম ঘরোয়া পরিবেশে।
কাদের কাদের বলবে ভাবছো?
কাউকেই না, আমরা কয়েকজন হলেই তো চলবে।
একেবারেই কাউকে না জানালেই তো হয় না, এটা তো একটা বিয়ে।
একটা সামাজিক প্রক্রিয়া আছে যার মাধ্যমে দুটো মানুষ সারা জীবনের জন্য একসাথে হবে। দু একজন সাক্ষীরও তো দরকার আছে, কি বলো?
তার জন্য তুমি আছো, ফজলু আছে, আর কি দরকার?
ফজলু, কি যে বলো না, শেষ পর্যন্ত ফজলু তোমার বিয়ের সাক্ষী হবে। কিছু শুভাকাঙ্ক্ষী, কিছু কাছের মানুষ তো তোমার সাথে রাখতে হবে।
দেখো, এইসব ব্যাপারে আমার তেমন কোনো আগ্রহ নেই। তুমি যদি মনে করো যে কাউকে বলতে হবে, সেটা তুমি বলতেই পারো, এটা তোমার ব্যাপার, আমার কিছু বলার নেই।
আচ্ছা ঠিক আছে, আমি সব বিয়ের অ্যারেঞ্জমেন্ট করব, ওসব নিয়ে তোমাকে ভাবতে হবে না।
ঠিক আছে।
রুহির বিষয়ে কোনো সিদ্ধান্ত নিয়েছো? তোমার মেয়ে ও কার সাথে থাকবে?
রুহির ব্যাপারে তো নতুন করে সিদ্ধান্ত নেওয়ার কিছু নেই, রুহি আমাদের সাথে থাকবে।
না, ত্রোপার সাথে রুহির ব্যাপারে কোনো কথা হয়েছে কিনা?
হ্যাঁ, কথা হয়েছে। ত্রোপা নিজে থেকেই বলেছে যে রুহি আমাদের সঙ্গেই থাকবে, ও চায় এটা।
তাহলে তার কোনো সমস্যাই থাকলো না। এখন বিয়েটা কবে করতে চাও সেটা বলো।
যেহেতু নিমন্ত্রণের কোনো ঝামেলা নেই, আয়োজনের কোনো ব্যস্ততা নেই, কাজে দেরি করার আর কোনো মানে হয় না।
আমিও চাই না আর দেরি হোক। আর কাউকে না বললেও একজন মানুষকে কিন্তু নিমন্ত্রণ করতেই হবে।
কার কথা বলছো?
কাজী, বিয়েটা যে পড়াবে।
ঠিক আছে।
তাহলে ঝটপট কাজের ব্যবস্থা করে ফেলি।
তুমি কি চাইছো যে বিয়েটা আজই হয়ে যাক?
একদম, সবই যখন রেডি তাহলে আর বিলম্ব করে কি লাভ? আমি তাহলে যাই বন্ধু।
এক্ষুনি যেও না, কথা তো এখনো শেষ হয়নি।
কেন, আবার কি কথা বাকি আছে?
তুমি তো আমার মতামত নিলে, এ বিষয়ে তো ত্রোপারও মতামত প্রয়োজন। আজ রাতে ও বিয়ে করতে রাজি হবে কিনা?
ও আচ্ছা, নিশ্চয় নিশ্চয়। তুমি তাহলে ত্রোপার মতামতটা নিয়ে এসো, আমি অপেক্ষা করি।
হুম, তুমি বসো, আমি দেখি ওর সঙ্গে কথা বলে।
হ্যাঁ, আরে এটা রাখ আগে, পুকুর ঘাটটা তো শ্যাওলা হয়ে আছে, বলছিলাম না পুকুর ঘাটটা একটা পরিষ্কার করতে করছিস?
কাকা আর কোনটি করুম? হ কাকা, এইমাত্র করে এলাম।
এই বাগানগুলো দেখ, ওদিকে দিকে পলি টলি পইরা টলি কি অবস্থা, মানে কোনো দিকে এই তিন চার দিন হয়ে গেল একটা তো কোনো কিছু করস নাই তুই।
বাবা।
হ্যাঁ বৌমা।
জি বাবা, আপনার সাথে কথা ছিল আমার।
হ্যাঁ ঠিক আছে। এই কামরুল যা, ভৈরা পানি নিয়ে যা।
কি কাকা,
হ্যাঁ মা বলো।
বাবা কিছু মনে করবেন না, আমার বাবা আসলে চাচ্ছিল আরমান আর নেহার বিয়েটা যেন ঢাকাতেই হয়।
কেন এখানে সমস্যা কি?
আসলে বাবা বলছিলেন আমরা যদি নেহার বিয়েতে আমাদের আত্মীয় স্বজন কাউকে যদি না বলতে পারি, বিষয়টা একটু খারাপ দেখাবে, অনেক সমালোচনা হবে। আর আমাদের পরিবারে তো আর কোনো বিয়ের বিষয় নেই, এই কারণে বলছিলেন। আর তাছাড়া বাবার একটু ঠান্ডার প্রবলেম আছে, এই শীতে বাবা হয়তো সহ্য করতে পারবেন না। আমার কাছে মনে হয় কি, এই বিয়েটা যদি ঢাকায় হয় সব থেকে বেশি ভালো হবে বাবা।
দেখো বৌমা, আরমান চাইছিল না বিয়েটা নিয়ে কোনো আয়োজন করতে, তাই গ্রামের দিকে হলে বিষয়টা কেউ জানতো না।
আসলে বাবা, শহরে তো আসলে কেউ কারোর খবর রাখে না, গ্রামেই সবাই সবার খবর রাখে। আর এইখানে বিয়ে হলে তো সব গ্রামের মানুষরাই জেনে যাবে। তার চেয়ে বরং ঢাকায় হলে আমার বাবারও কষ্ট হলো না এখানে আসতে।
কিন্তু বৌমা, আমার চিন্তাটা হচ্ছে অন্য জায়গায়। বিয়েটা ঢাকাতে হলে হঠাৎ করে যদি আবার আরমানের মত বদলে যায়।
আপনার কি মন খারাপ?
না রে, ভাবছি বৌমা বলল যে তার বাবা নাকি চাচ্ছে বিয়ের অনুষ্ঠান ঢাকাতেই করতে। কি করবো ঠিক বুঝতে পারছি না।
ঢাকা হইলেও সমস্যা নাই, কিন্তু এইখানে বিয়াটা হইলে আরো বেশি ভালো হইতো।
কেমন ভালো হতো?
এটা কত বড় বাড়ি, এখানে যদি সাজানো গোছানো হইতো তাহলে কত ভালো হইতো না?
আমি এখানে কিছুদিন থাকতে চাই।
কি বলছো? হঠাৎ তুমি কিছুদিন এখানে থাকতে চাইবে কেন?
আসলে এখানে তো আমাদের তেমন আসা হয় না, আর যখন এসেছি কিছুদিন আমি থাকতে চাইছি। গ্রামের পরিবেশ আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আমি তো ওকে অনেক করে বলছিলাম যে আমরা আরো কিছুদিন স্টে করি।
তুমি এসব কি বলছো বৌমা? আরে কদিন পরে বাড়িতে বিয়ে, আর তুমি কিনা বলছো তুমি এখানে থাকবে, তাহলে সেটা কেমন করে হয়?